বারবার ফর্ম জমা দিয়েও টাকা পাচ্ছেন না, বা এমনও হচ্ছে যে আপনাদের নাম লিস্টে উঠছে তারপরেও আপনাদের টাকা ঢুকছে না। এমন অবস্থায় আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এরকম কেন হচ্ছে, ফর্ম জমা দেওয়ার পরেও কেন টাকা পাচ্ছি না বা লিস্টে নাম থাকার পরেও কেন টাকা পাচ্ছি না। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়েই কথা বলবো। আজকের ভিডিওতে আপনাদের এমনভাবে বোঝাবো কীরকমভাবে কাজ হয়, সমস্তটা বুঝলে আপনারা এর সমাধান করতে পারবেন। অর্থাৎ আজকের এই ভিডিওটা দেখে আপনারা যে টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার, সেই টাকাটা আপনাদের ব্যাংকে আনতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত তো ভিডিওতে বলবোই, কিন্তু তার আগে এটা বলে রাখা দরকার যে এই ভিডিওতে আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা তিনটে ভাতা নিয়েই কথা বলবো। কখনো যদি একটা ভাতার নাম উল্লেখ করি তার মানে সেই শুধু একটা ভাতার নয়, সব ভাতাকেই আমি বোঝাচ্ছি, মনে থাকবে তো? চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। আচ্ছা, সবার প্রথমে দেখতে হবে যে ফর্ম কোথায় কোথায় জমা দেওয়া যায় এবং আপনি কোথায় জমা দিয়েছেন, কারণ এতে অনেক কিছু নির্ভর করছে। দেখুন, ফর্ম জমা দেওয়া যায় দুয়ারে সরকার ক্যাম্পে, আবার বিডিওতেও জমা দেওয়া যায়, মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি অফিসে বা এসডিওতেও জমা দেওয়া হয়, বা সমাজ কল্যাণ দপ্তরেও জমা দেওয়া হয়। তো এই সমস্ত জায়গাগুলোতে ফর্ম জমা দেওয়া হয়। এবারে আপনাকে দেখতে হবে যে আপনি কোথায় জমা দিয়েছেন। দেখুন, সত্যি কথা বলতে দুয়ার আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে যে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিলে অনেক সময় কিন্তু সেটার কোনো কাজ হয় না। হ্যাঁ, আমি বলছি না যে একদমই হয় না বা কিছু, অনেক সময় মানে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি এটা। তো আপনারা যদি পারেন তাহলে বিডিও অফিস বা সমাজ কল্যাণ দপ্তর বা আপনাদের যে সমস্ত অফিস রয়েছে সেখানে গিয়ে জমা দেবেন। আর যদি একান্তই না পারেন তাহলে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন। দুয়ারে সরকার ক্যাম্পেও কাজ হয়, একবার হয় না তাই নয়, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে ফর্ম, কোনো একটা ফর্ম হয়তো বাদ চলে যায় বা কিছু এরকম কিছু প্রবলেম আসে, বা কোনো ডকুমেন্ট যদি আপনাদের ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে প্রবলেম আসে। কিন্তু যদি আপনারা সেই ফর্মটা কোনো অফিসে গিয়ে দেন তাহলে সেই অফিসের যে কর্মচারী তিনি আপনাকে বলে দেবে যে কী কী ডকুমেন্ট নেই সেগুলোকে ঠিক করে দিতে, তাহলে আপনার ফর্মটা তাড়াতাড়ি জমা পড়বে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে অফিসে গিয়ে জমা দেওয়ার যতটা পারবেন, আর যদি একান্তই না পারেন তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন, অসুবিধা নেই। আচ্ছা, এবারে তো ফর্ম জমা পড়ে গেল। ফর্ম জমা দেওয়ার পর যে নেক্সট স্টেপটা রয়েছে সেটা কি বলুন তো, যে আপনাদের ফর্মটা পোর্টালে এন্ট্রি হলো কি না। যে ফর্মটা আপনারা হাতে লিখে জমা দিলেন সেটা তো কম্পিউটারে তুলতে হবে, ওয়েবসাইটে তুলতে হবে, তো সেটা একজন সরকারি কর্মচারী করে থাকেন। তো সেইটা আপনার হয়েছে নাকি সেটা দেখার জন্য আপনাকে বিএসকে সেন্টারে বা আপনাদের বিডিও অফিসে বা মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি অফিসে, অর্থাৎ যেখানে আপনি ফর্ম জমা দিয়েছেন বা এই সমস্ত কাজ যেখানে হয় সেখানে গিয়ে আপনি আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারেন যে আপনাদের ফর্মের স্থিতি কি রয়েছে, মানে এখন আপনাদের ফর্ম কোথায় আটকে রয়েছে বা কতদূর এগোলো, এই সমস্ত কিছু জানতে পারেন। যদি দেখেন যে পোর্টালে আপনাদের নাম উঠে গেছে তাহলেই কিন্তু শেষ নয়, এখনও কিন্তু টাকা পাওয়ার অনেক বাকি। ভালো করে শুনবেন, এখানে অনেকেই আটকে যায়, অনেকেই দেখে যে তাদের নাম পোর্টালে রয়েছে কিন্তু তবুও তারা টাকা পাচ্ছে না, টাকা পাওয়ার লিস্টে রয়েছে তবুও তারা টাকা পাচ্ছে না। এখানে ব্যাপারটা কি ঘটছে ভালো করে শুনবেন।
দেখুন, আপনারা যে ফর্মটা জমা দিলেন সেটা প্রথমে অনলাইনে এন্ট্রি হলো। এবারে অনলাইনে এন্ট্রি হওয়ার সময় একবার যাচাই হয় যে আপনারা সব কিছু ডকুমেন্ট ঠিক দিয়েছেন কিনা, যেমন আপনাদের ব্যাংকের বই থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে আবার বিধবা ভাতার ক্ষেত্রে ডেথ সার্টিফিকেটের থেকে শুরু করে, তো এরকম সব কিছু একবার যাচাই হয় এবং সেই যাচাইয়ের যে সফট কপি সেগুলো আবার ওয়েবসাইটে আপলোড করা হয়। একবার যাচাই হলো, এবারে ওয়েবসাইটে আপলোড করার পর উচ্চ পদস্থ যে কর্মচারী রয়েছে তারা আবার এইটাকে ভালোভাবে চেক করে যে আপনি পাওয়ার যোগ্য কি না, হ্যাঁ আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে কি না, ভালো করে চেক করার পর তারপরে অ্যাপ্রুভাল আসে। এই অ্যাপ্রুভাল আসে না বলেই আপনারা প্রধানত টাকা পান না। অ্যাপ্রুভাল যদি না আসে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এটুকুনি আপনারা মাথায় ঢুকিয়ে নিন। যতই আপনাদের নাম লিস্টে থাকুক না কেন অ্যাপ্রুভাল আসতে হবে। এরপরে আপনারা প্রশ্ন করবেন যে অ্যাপ্রুভাল কি করে আনবো রে বাবা? অ্যাপ্রুভাল আনারও রাস্তা আছে, বলছি। দেখুন, অ্যাপ্রুভাল আনার রাস্তা হচ্ছে এক, আপনারা কোনো এমপি বা এমএলএকে গিয়ে বলতে পারেন আপনাদের আর্থিক অবস্থার কথা, সেখানে গিয়ে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন। হ্যাঁ, ওটা অনেক লেন্দি প্রসেস এবং আপনাকে বারবার যেতে হবে, আপনার হয়তো ধিৎকার লেগে যেতে পারে। আমি তার জন্য একটা আরও সুবিধার কথা বলছি, আরও বাড়িতে বসে যেটা করতে পারবেন সেরকম কথা বলছি। নিঃসন্দেহে, ঠিক শুনছেন, নিঃসন্দেহে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অনেকে বলেন যে আমার কাজ হচ্ছে না। কাজ না হওয়ার কারণ হচ্ছে আপনারা আপনাদের বিধানসভা ক্ষেত্র, আপনাদের লোকসভা ক্ষেত্র ঠিকঠাক বলতে পারেন না। একটুখানি ভুল হয়ে গেলেই আপনাদের জায়গার যে ডিটেলস সেটা যদি আপনি ঠিকমতো বলতে না পারেন, ব্লকের নাম থেকে শুরু করে, হ্যাঁ আপনার বিধানসভা লোকসভা কেন্দ্র থেকে শুরু করে সমস্ত কিছু যদি আপনি নিখুঁতভাবে না বলতে পারেন তাহলে আপনাদের কাজ হবে না। তো সবার প্রথমে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করতে গেলে আগে আপনি আশপাশ থেকে এই ডিটেলসগুলো কালেক্ট করুন যে আপনাদের গ্রামের নাম কি। গ্রামের নাম তো আপনারা জানবেনই, কিন্তু যেগুলো জানবেন না তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা জেনে নেবেন আপনাদের ব্লকের নামও অনেকজন জানে না, ব্লকটা জানবেন, আর লোকসভা ক্ষেত্র আর বিধানসভা ক্ষেত্র এগুলো জেনে নেবেন। এগুলো জানার পরে তারপরে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন এবং সঠিক ডিটেলস দিন। দেওয়ার পরে আপনারা দেখবেন এক থেকে দু মাসের মধ্যে আপনাদের সমাধান হয়ে যাবে এবং অ্যাপ্রুভাল হয়ে যাবে। আপনারা আবার গিয়ে চেক করবেন বিএসকে সেন্টারে যে অ্যাপ্রুভ হয়েছে কিনা, দেখবেন অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হওয়া মানে টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছে যাওয়া। এবারে টাকা কখন পাবেন? যখন সরকার থেকে আবার টাকা ছাড়বে তখন আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। সরকার থেকে কখন টাকা ছাড়বে? দেখুন, সরকার থেকে টাকা ছাড়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, তবে এটুকুনি আপনাদের অ্যাসিওর করতে পারি, আগে আপনাদের কয়েকদিন ভিডিও দিয়েছিলাম যে সরকার থেকে এই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে নজর দেওয়া হচ্ছে এবং তাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটা কিন্তু আমরা দেখেছি ফেব্রুয়ারি মাসেই করা হয়েছে একবার, আবারও করা হবে পুজো পরে সম্ভবত, তো পুজোর পরে আবারও করা হবে। আপনারা সেই টাইমটাই মেনে চলুন।
এখন থেকে আপনারা সমস্ত কাজ রেডি করে থাকুন, অ্যাপ্রুভাল নিয়ে রাখুন, যখনই টাকা ছাড়বে আপনাদের অ্যাকাউন্টে টপ করে গিয়ে পড়বে। বুঝতে পেরেছেন? এই ব্যাপারে আমার অনেকটাই অভিজ্ঞতা আছে বলতে পারেন, কারণ আমি এই সমস্ত পদ্ধতির মধ্যে দিয়ে গেছি এবং একটি বার্ধক্য ভাতার ফর্ম আমি অ্যাপ্রুভ করিয়েছি এবং সে টাকাও পাচ্ছে। তো এ নিয়ে আমি আপনাদের আগেও বলেছি, আপনারা নিশ্চয়ই জানেন, যারা জানেন না তারা জেনে নিন যে আমি এটা করেছি বলেই আমি আপনাদের ডিটেলসে ভালোভাবে বোঝাতে পারছি। তাই আমার কথা মতো আপনাদের যে যে জিনিসগুলো বললাম সেগুলো করুন। যদি এখনও পর্যন্ত ফর্ম জমা না দিয়ে থাকেন যে বার্ধক্য ভাতার ফর্ম কেউ পাচ্ছে না, হ্যাঁ আমি পাবো না, এরকম কিন্তু ভাববেন না। আপনারা ফর্ম জমা দিন, যেরকমভাবে বললাম সব কিছু সেরকমভাবে আপনারা একে একে করুন। মাসে মাসে হাজার টাকা পাওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না, এটুকুনি আপনাদের বললাম। আর মাসে মাসে হাজার টাকা কিছু কম নয়, আপনাদের জন্য অনেক টাকা। আশা করব আপনারা পুরোটা বুঝতে পেরেছেন কি বোঝালাম। যদি কোনো কিছু আপনাদের মনে হয় যে আমি বুঝতে পারিনি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর হ্যাঁ, অনেক সময় আমি কাজের চাপে রিপ্লাই দিতে পারি না, তার মানে এটা নয় যে আমি আপনাদের কমেন্ট পড়ছি না, আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়ি, রিপ্লাই দেওয়ার সময় হয় না। তবে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সব কিছুই বলে দেবো। প্রত্যেকদিন ভিডিও দেখতে থাকুন, প্রত্যেক দিন কিছু না কিছু আপনাদের আপডেট দিয়ে যাব, এই নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকারও লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পান তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।